একটা সময় ছিল যখন Bangladesh লড়াই করে হারতো বা হেরে গেলেও আমরা গর্বিত হতাম, কারণ তারা সেই ফাইটিং স্পিরিটটা দেখাতে পারতো, খেলার ভেতরে সেই পোটেনশিয়ালটা আমরা দেখতে পেতাম। বা ইভেন যদি বলি প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে খেলার প্যাটার্ন বা অ্যাপ্রোচ, সেগুলো কিন্তু খুবই পজিটিভ ছিল। আজ থেকে 20 বছর আগের কথা মনে আছে, ন্যাটওয়েস্ট ট্রফিতে যখন নাকি ইংল্যান্ডের সাথে সেই হেরে যাওয়া ম্যাচটাতে মোহাম্মদ আশরাফুল তখনকার সিচুয়েশনে, এখনকার কথা বলছি না, টি-20 যুগের মাত্র শুরু, সেই সময়টাতে 52 বলে 94 বা ওই ন্যাটওয়েস্ট ট্রফিতেই অস্ট্রেলিয়ার সাথে ম্যাচে আশরাফুল দাঁত কামড়ে পড়ে থেকে 100 বলে 100 রান Bangladesh এর হয়ে যেই সেঞ্চুরিটা করেছিলেন, সেইটা তাও কোন প্রতিপক্ষের এগেনস্ট? অস্ট্রেলিয়া, দি মাইটি অস্ট্রেলিয়া, যেখানে নাকি গ্লেন ম্যাকগ্রা, জেসন গিলেস্পি বা মাইকেল ক্যাসপ্রোভিচ এই কোয়ালিটির বোলিং অ্যাটাকের এগেনস্টে যখন নাকি Bangladesh ম্যাচ জিততে পারতো, বা ইভেন যদি আমি বলি যে 2007 ওয়ার্ল্ড কাপে ভারতকে ধরে দিবানি সেই মাশরাফির যেই বোল্ড স্টেটমেন্ট এবং সেইভাবে করেই কিন্তু ম্যাচটা খেলা এবং ম্যাচটাতে ডমিনেট করে ইন্ডিয়াকে হারানো, যেখানে নাকি তামিম ইকবাল তার লাইফের ফার্স্ট ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছিলেন এবং মাত্রই দলে এসেছিলেন, সেইখানে জাহির খানকে যেই ছয় মারাটা ডাউন the উইকেটে এসে, সেটা কিন্তু এখন একটা iconic moment of the World Cup হয়ে রয়েছে। সেই Bangladesh 20 বছর আগের, আর এই Bangladesh এর কি অবস্থা? যেখান থেকে Bangladesh টিমের চেঞ্জেসটা শুরু হয়েছিল 2015 থেকে, যদি বলি যে Bangladesh একটা পজিটিভ বা আপওয়ার্ড গ্রাফ দেখা গিয়েছিল Bangladesh এর Cricket এ, সেখান থেকে Bangladesh 2018 পর্যন্ত বলা যায় যে Bangladesh যেভাবে খেলেছে, তারপর থেকে যেই ডাউনফলটা শুরু হয়েছে, আজকে এসে Bangladesh এর Cricket একেবারে তলানিতে। এবং একটা জিনিস কি খেয়াল করেছেন কিনা যে গত একটা বছরের ভেতরে এই মে মাসেই ইউএসএর সাথে সিরিজ হার থেকে শুরু করে নিয়ে এখন আরব আমিরাতের সাথে এসে আমরা দেখলাম সিরিজ হার। এটা কি কোনোভাবে কাম্য? আপনি বলতে পারেন একটা ম্যাচ বা দুইটা ম্যাচ হারা সেটা হইতে পারতো অ্যাক্সিডেন্ট বা হইতে পারতো আপসেট, সেখানে সিরিজ হারটাকে কিন্তু আপনি আপসেট বা অ্যাক্সিডেন্ট বলে ওভারলুক করতে পারেন না বা ইগনোর করতে পারেন না। ফ্যাক্ট যেটা, Bangladesh এর Cricket এর মান দিনকে দিন কমেছে এবং এখন একেবারে তলানিতে এসে পড়েছে Bangladesh এর Cricket. এটা হয়তো বা Bangladesh এর যে Cricket এর স্টেক হোল্ডাররা তারা কেউই স্বীকার করতে চায় না। আর আজকের এই সিচুয়েশনে এসে আমরা খেলার আগেই হেরে যাই, খেলার মাঝেও হেরে যাই, হারটা মেনে নেই এবং আমাদের এক্সকিউজেসের কিন্তু কোনো অভাব নেই এবং খুবই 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 লেম লেম এক্সকিউজেস দিই যখন নাকি আমরা ম্যাচটা হেরে যাই। কেন হেরে গেলাম? এক একটা বাহানা দিয়ে বা এক একটা কারণ দেখিয়ে, যে কারণটা নাকি খুবই হাস্যকর। 19-20টা বছর হয়ে গেছে আমরা টি-20 Cricket খেলছি, সেখানে যদি এখন এসে আমরা এক্সকিউজেস খুঁজি, সেটা কিন্তু আসলে খুবই খুবই লজ্জাজনক। যাই হোক, স্পেশালি লাস্ট যে সিরিজটা গেল ইউএইর সাথে হারার পর একটা প্রশ্ন আসলে মনে জাগে, আর কত নিচে নামা বাকি আছে আমাদের?
আমরা যারা বছরের পর বছর রাত জেগে স্ক্রিনের সামনে বসে খেলা দেখি, কাজকর্ম থাকলে সেগুলো কোনো রকম তোয়াক্কা না করে খেলা দেখতে বসে থাকি, শরীর খারাপ হোক বা অন্যান্য যে কোনো সমস্যাকে উপেক্ষা করে আমরা খেলা দেখতেই বসে থাকি। ম্যাচ হারলে মেজাজ হারাই, কিন্তু তারপরেও আবার পরের দিন লজ্জাকে সাইডে সরিয়ে রেখে আমরা আবারও খেলা দেখতে বসে যাই। আর আমরা আর কতটাই প্রতারিত হব? কারণ বিষয়টা এখন শুধুই কিন্তু Cricket নয়, বিষয়টা এখন আত্মসম্মানের বিষয়টা। আমাদের একটা দেশ হিসেবে ক্রিকেটের যেই উন্নতিটা ছিল সেখানে আমরা আজকে লজ্জিত ফিল করি। তাই ঘুরে ফিরে একটা প্রশ্ন কিন্তু মনে চলেই আসে, কেন আমাদের ক্রিকেটটা এতটাই অবহেলিত বা তলানিতে এসে পড়েছে? এটা কি শুধুই পরিকল্পনার অভাব, নাকি মানসিক দুর্বলতা, নাকি আমরা শুধুই পিছিয়ে পড়া অতীতের স্মৃতি নিয়ে বাঁচতে চাই? চলুন গভীরে যাই, খুঁজে বের করার চেষ্টা করি সেই সমস্যার শেকড়। আজকের ভিডিওতে Bangladesh এর আরব আমিরাতের সাথে সিরিজ হারার পর Bangladesh টিমের প্ল্যানিং এবং টিম ম্যানেজমেন্টের এক্সিকিউশন নিয়ে যে সিরিয়াস সমস্যাগুলো আমার চোখে পড়েছে সেগুলোর সাথে কি আপনারা একমত কিনা, বা আপনাদের মতামত যদি ভিন্ন কিছু থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। প্রথম পয়েন্ট, আমি একটু পজিটিভ ক্রিটিসিজম করতে চাই। আমি এখানে একটা যদি কম্প্যারিজন করি তাহলে ইউএইর যে দুইজন ব্যাটার রয়েছেন, একজন হচ্ছে গিয়ে মিডল অর্ডারে খেলেন আসিফ খান বা ওপেনার, বা তাদের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম, এই দুইজনের আপনি কি হিটিং এবিলিটি দেখেছেন? পাওয়ার হিটিং, হ্যাঁ হয়তোবা আপনি বলতে পারেন যে তারা তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা বড় দলের সাথে কত কি করেছে, হইতে পারে যে Bangladesh এর মতন তারা কিন্তু রেগুলার টেস্ট প্লেয়িং নেশনের সাথে খেলার সুযোগ তারা পান না, তবে তিনি Bangladesh এর সাথে খেলে যেই পোটেনশিয়ালটা দেখিয়েছেন বা যেই এক্সিকিউটটা করেছেন ব্যাটিংয়ে, সেইটা যদি Bangladesh এর প্লেয়াররা যদি তাদের এগেনস্টে করতে পারতো অন এ রেগুলার বেসিস বা তিনটা ম্যাচে সেম ভাবে পারফর্ম করতে পারতো, তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নিতাম। পাওয়ার হিটিং এ যদি বলি তাহলে আপনি দেখেন ইউএইর যে এই দুজনের কথাই বলি আগে, Mohammad Wasim from the very first ball যতক্ষণ তিনি ক্রিজে থাকেন তার স্ট্রাইক রেট কি কখনো দেখেছেন 150 নিচে আসতে? সামটাইমস সেটা 170, 180 বা 200 স্ট্রাইক রেটেও তিনি কিন্তু ব্যাট করেন। আসিফ খানকে তো আপনি দেখেছেন না ছক্কা মারতে, বড় বড় বিশাল বিশাল ছক্কা মারতে। সেখানে যদি একটু কম্পেয়ার করি তাহলে Bangladesh এর দুইজন ব্যাটার আছেন এই পুরো স্কোয়াডে যাদের সিক্স হিটিং ক্যাপাবিলিটি আসলেই ভালো, এবং সেই দুইজনই আবার আমাদের ওপেনার, একজন হচ্ছে পারভেজ হোসেন ইমন, একজন হচ্ছে তানজিদ হাসান তামিম। যে অনেক ভেরি সিরিয়াস not Asif খানের যে হিটিংটা এবং মোহাম্মদ ওয়াসিমের কিন্তু হিটিংটা মাসেল পাওয়ার দিয়ে তারা হিট করছেন, তারা কিন্তু সেই পাওয়ার হিটিংটা করতে পারছেন ব্যালেন্স করে। মানে আপনার যখন নাকি সিঙ্গেলস বের করতে হবে আপনি সিঙ্গেলস নিচ্ছেন, এবং আপনাকে যখন নাকি টাইমিংয়ের উপরে খেলতে হচ্ছে আপনি টাইমিংয়ের উপরে খেলছেন। আবার আপনাকে যখন নাকি লাস্ট ম্যাচে আসিফ খানকে আপনি দেখবেন যে পরপর যে দুইটা তিনটা ছক্কা মারা, সেই ছক্কাগুলো কিন্তু ছিল বিগ সিক্সেস, সেটা তিনি কিন্তু ফুল পাওয়ার দিয়ে মেরেছেন। সো এই যে পাওয়ার জেনারেট করার সাথে আবার স্ট্রাইক রোটেট করা, এই যে একটা ব্যালেন্স, অ্যাগ্রেশনের ভেতরে কিন্তু শুধু অ্যাগ্রেশনটাই না, অ্যাগ্রেশনটাকে কিন্তু ব্যালেন্স করে এক্সিকিউট করতে হয়, সেটা কিন্তু Bangladesh এর ব্যাটারদের ভেতর থেকে আমরা একেবারেই দেখতে পাই না বা খুবই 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 কম দেখতে পাই। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের কিন্তু একটা সব থেকে বড় সমস্যা যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে লাগলে ছক্কা, না লাগলে ফক্কা। এবং দায়িত্ব নিয়ে যদি আপনি ব্যাটটা করতে না পারেন, কারণ আপনি ইনিংসের একদম টপে আছেন, যদি সেখান থেকে আপনি একটা ইনিংস দাঁড়া করাতে না পারেন যেটার উপরে বেস করে পরবর্তী মিডল অর্ডাররা আপনার রানটাকে বড় করবে, তাহলে কিন্তু আসলে ওইখানেই Bangladesh প্রত্যেক ম্যাচে বা প্রত্যেক সময় হোঁচটটা খায়। এরপরে যদি নেক্সট পয়েন্টে আসি, তাহলে আপনি বলছেন নতুন দিনের টি-20 অ্যাপ্রোচে Bangladesh আগাবে। তা নতুন দিনের টি-20-তে যদি আগাতে হয় তাহলে আপনি কি হিসেবে বা কোন বিবেচনায় আপনি এই স্কোয়াডের ভেতরে নাজমুল হোসেন শান্তকে রাখেন? আপনি নতুন দিনের কথা বলছেন, সেখানে মাহিদুল অঙ্কনের মতন প্লেয়ার বসে আছে, বা যাদের ভেতরে সেই টি-20-র যেই মশালাটা রয়েছে সেটা যে যাদেরকে আমরা পারফর্ম করতে দেখি, এই মাহিদুল অঙ্কন বলি বা নুরুল হাসান সোহান বলি, তাদেরকে তো ভাই স্কোয়াডে রাখবেন আপনি। শান্তকে আপনি 2026 ওয়ার্ল্ড কাপে ক্লিয়ারলি আপনি টি-20 ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবেন না, তাহলে কেন এখন শান্তকে আপনি ক্যারি করছেন? নেক্সট প্রশ্নটা হচ্ছে, আপনি আরব আমিরাতের সাথে 3টা ম্যাচ খেলতে যাচ্ছেন, পাকিস্তানের সাথে প্রাথমিকভাবে তো 5টা ম্যাচ খেলার কথা ছিল, সেখান থেকে না হলে এখন চেঞ্জ হয়ে 3টা ম্যাচ খেলা হবে। আপনি এই যে 3-3 6টা ম্যাচ আপনি কিভাবে করে মিডল অর্ডারে কোনো রকম রিপ্লেসমেন্ট না নিয়ে যান? তাওহিদ হৃদয় একমাত্র মিডল অর্ডার ব্যাটসম্যান, আপনার প্ল্যানিং নাই কোনো। সো এই যে দেখা যাচ্ছে সিলেক্টরদের কোনো রকম একটা প্ল্যান ছাড়া স্কোয়াড বানানো, এটা আসলে কিন্তু লিপু ভাইদের এই প্যানেলের কাছ থেকে টোটালি এক্সপেক্টেড ছিল না। আর যদি বলি নেক্সট পয়েন্টটা, সেটা সব থেকে ননসেন্স একটা পয়েন্ট এবং সব থেকে বাজে একটা উদাহরণ সৃষ্টি করা হচ্ছে বা আমরা দেখতে পেয়েছি যেটা হয়েছে, সেটা হচ্ছে আপনার নাম্বার 5-এ শেখ মাহিদি কিভাবে করে আসে? নাম্বার 5 ব্যাটার কি শেখ মাহিদি? শেখ মাহিদিকে কিন্তু ওপেনিংও করানো হয়েছে। That is totally different thing. ডোমেস্টিকের কথা বলবেন, ডোমেস্টিকে একটা জিনিস বুকে হাত দিয়ে বলেন তো, আমরা দর্শকরা না, আমরা ফ্যানরা না, আপনারাই বলেন তো ডোমেস্টিকের বোলিং অ্যাটাক আসলে কতটা কোয়ালিটিফুল অ্যাটাক? কয়টা টিমের Bangladesh এর যে ন্যাশনাল টিমের যে পেসাররা খেলে বা স্পিনাররা খেলে, ফ্রন্টলাইন পেসাররা বা ফ্রন্টলাইন স্পিনাররা যারা রয়েছেন, তারা কয়টা টিমে খেলে? আপনি যদি এখন ওই ডোমেস্টিকে শেখ মাহিদি রান করতে পারে, তাকে ওপেনিংয়ে নামিয়ে দিলে 2-3টা ম্যাচে দেখা যাচ্ছে অনেক বড় রান করতে পারে বা অনেক বড় স্লগ করতে পারে, সেইটাকে যদি কাউন্ট করে আপনি ইন্টারন্যাশনাল ম্যাচে যেই পজিশনে শেখ মাহিদি কোনো দিনও খেলেন নাই, as a specialist middle order হিসেবে আপনি শেখ মাহিদিকে 5 নম্বরে খেলাচ্ছেন, এইটা ভাই কার মাথায় আসে? এইটা ভাই কিভাবে করে মাথায় আসে? ইন্ডিয়ার আকসার প্যাটেলকে 5 নম্বরে সেট করা হয়েছে বলে আপনি হয়তো ওই ফর্মুলাটা পিক করতে যাচ্ছেন যে ইন্ডিয়া যদি আকসারকে 5-এ খেলিয়ে সাকসেসফুল হতে পারে তাহলে শেখ মাহিদিকে আমরা 5-এ খেলাবো। ভাই that's absurd. কারণ আকসার প্যাটেলের ভিতরে সেই ইনগ্রেডিয়েন্টসটা রয়েছে যেই কারণে তাকে পাঁচে ব্যাটিং করতে পাঠানো যায়। আকসারের ব্যাটিং অনেক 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 ভালো এবং আমরা শেখ মাহিদের ব্যাটিং অনেক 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 বেশি খারাপ। শেখ মাহিদিকে যে ওইখানে ট্রাই করানো হলো, দুইটা ম্যাচ তিনি ব্যাট করতে পেরেছেন, দুইটা ম্যাচে ব্যর্থ। লাস্ট ম্যাচটা যেটা ছিল সেই ম্যাচে শেখ মাহিদি কি করেছেন? 9 বলে 2 রান, প্রথম 5টা বল তিনি ডট দিয়েছেন, প্রথম 5টা বল পাওয়ার প্লের ভেতরে খেলেছেন, ডট বল দিয়েছেন শেখ মাহিদি। 9 বলে 2 রান করার জন্য একটা প্রেশার অটোমেটিক্যালি তানজিদ তামিমের উপরে চলে আসছে। তানজিদ তামিম কিন্তু খুব ভালো ফ্লোতে ছিল ওই ম্যাচে। সো এইখানে একটা সিরিয়াস প্ল্যানিং এর অভাব বা সিরিয়াস একটা সমস্যা কিন্তু দেখতে পাওয়া গেছে। আরেকটা পয়েন্ট নিয়ে যদি আমি বলি, তাহলে আপনি Bangladesh এর বোলাররা যখন বোলিং করছিল বা ফিল্ডাররা যখন ফিল্ডিং করছিল, আপনি এই সিরিজের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করে দেখেছেন? আপনি দেখেছেন কিনা যে ডিউ ফ্যাক্টরকে বারবার করে অজুহাত হিসেবে দাঁড়া করানো হচ্ছে। ভাই, ডিউ ফ্যাক্টরটা কি Cricket এ এই প্রথম এসেছে? ডে নাইট ম্যাচে কি এই প্রথম খেলা হচ্ছে? আরব আমিরাতের সাথে ডিউ ফ্যাক্টরটাকে যদি আপনি কনসিডার করেন, এটাকে এক্সকিউজ হিসেবে দেখাবেন, তাহলে আপনার থেকে ব্যর্থ আর কেউ হইতে পারে না। লিটন দাস তো আপনার ম্যাচ শেষে সেটাই বলেছেন যে ডিউ ফ্যাক্টরের জন্য। ভাই, ডিউ ফ্যাক্টরের জন্য যদি আরব আমিরাতের সাথে ম্যাচ হারতে হয়, তাহলে তো আপনার টি-20 ইন্টারন্যাশনাল খেলার দরকারই নাই। আমি যে কথা বলছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজের কথা, আপনি বোলারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন তো, বল কোনো জায়গায় পিচ করাতে পারছেন না, আজে বাজে লাইন লেন্থ, উল্টাপাল্টা ভাবে বোলিং করছেন, ফুল টস করছেন, যেটা করতে চাচ্ছেন সেটা হচ্ছে না। এইটা তাহলে কিভাবে আপনি মানে কতটুকু প্রিপেয়ার্ড হয়ে আসলে এই সিরিজটাতে এসেছিলেন সেটা কিন্তু আসলে ডাউটফুল হয়ে যায়। কারণ আপনার এক্সিকিউশন বা আপনার বোলিং দেখলে সেটা কিন্তু একদমই মনে হয় না যে আপনি আসলে ফুললি প্রিপেয়ার্ড ছিলেন। আর বডি ল্যাঙ্গুয়েজের কথা বললে দেখেন, একটা ক্যাচ তুলে দিলেন, সেই ক্যাচটা ধরতে তিনজন চলে গেলেন, লিটন দাস, রিশাদ এবং তানজিদ তামিম, তিনজনের কেউই ক্যাচটা নিতে পারলেন না। বাউন্ডারিতে তানজিদ তামিম ক্যাচটা একটু টাফ ছিল অবভিয়াসলি, বাট এখন কিন্তু সেই ক্যাচগুলো রেগুলার ধরা হয়। সেই ক্যাচটা তিনি ধরতে গিয়ে ক্যাচ ধরতে পারলেন না, ওটা ছক্কা হয়ে গেল। তাওহিদ হৃদয়ের ফিল্ডিং আপনি দেখেন, তখন যখন ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে থ্রোটা করবেন, করতে গিয়ে তিনি ফেক ফিল্ডিং করলেন বা ফেক একটা অ্যাটিটিউড দেখালেন, ওটি যদি থ্রো করে দেওয়া হতো তাহলে কিন্তু রান আউট হয়ে যায় সেখানে, সেটাও তিনি করতে পারলেন না। আপনি দেখবেন শরীফুলকে নিজের বলে নিজে ওইখানে কোনো ব্যাকআপ নেই, তারপরে আপনি থ্রো করলেন কিসের জন্য, এবং সেটাকে আপনি একটা ওভার থ্রো করে বাউন্ডারি করে দিলেন। সো এই যে বডি ল্যাঙ্গুয়েজের বা এই যে প্রিপারেশনের ঘাটতিটা, এটা কিন্তু ক্লিয়ারলি ভিজিবল। যাই হোক, মোটামুটি এই কয়েকটা পয়েন্ট কিন্তু আমার চোখে লেগেছে যে এই কয়েকটা পয়েন্ট সাম আপ করে দেয় যে আরব আমিরাত সিরিজটা আমাদের জন্য এত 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 বেশি খারাপ কিসের জন্য গেল বা কিভাবে করে গেল। কারণ আমরা যখন দেখি যে আমাদের নতুন দিনের Bangladesh এ নাজমুল হাসান শান্ত থাকেন, আমি দেখেন এখানে কিন্তু আরেকটা কথা মেনশন করে রাখি, শান্তর উপরে কিন্তু আমার কোনো গ্রাজ নাই। ইভেন আমি কিন্তু নিজেই বলি যে টেস্টে বলেন বা ওডিআইতে বলেন, শান্ত অবভিয়াসলি পারফেক্ট নাম্বার 3 এখন পর্যন্ত Bangladesh এর। যদি আপনি কারেন্ট সিনারিও চিন্তা করেন, হ্যাঁ টেস্ট হয়তো শান্ত রান করতে পারছেন ওইভাবে করে, কিন্তু ওয়ানডেতে কিন্তু তিনি রান করছেন। শান্তর এগেনস্ট আমার কিছু নাই, কিন্তু টি-20তে শান্তর এগেনস্ট আমার আছে, কারণ টি-20তে শান্তর ব্যাকআপ কিন্তু এখন আছে। যখন আপনি নতুনদেরকে নিয়ে আপনি নতুন স্বপ্ন দেখতে যাচ্ছেন, তখন তো আপনাকে টিমের ভিতরে একটা বড় চেঞ্জেস আনতে হবে। সো এই সব কিছু মিলিয়েই কিন্তু বলা যায় যে Bangladesh যে ইউএইর সাথে হেরেছে, ইউএই যোগ্য দল হিসেবে কিন্তু সিরিজটা জিতেছে। এই ক্রিকেটটা আস্তে আস্তে কিন্তু দর্শকের মন থেকে বা সাধারণ মানুষের মন থেকে কিন্তু সরে যাচ্ছে, মানুষ কিন্তু আস্থা হারিয়ে ফেলছে Cricket থেকে। সো আজকের এই তলানিতে যে Bangladesh ক্রিকেটটা এসে পড়েছে, এখান থেকে কিন্তু উত্থানের একমাত্র একটা উপায় হচ্ছে Bangladesh এর ক্রিকেটারদেরকে ভালো পারফর্ম করতে হবে। Bangladesh এর ক্রিকেটারদেরকে এটা বুঝতে হবে যে একমাত্র রেজাল্ট যদি আসে, Bangladesh যদি জিততে শিখে বা জিততে পারে রেগুলার বেসিসে, তাহলে কিন্তু আবারও সে দর্শকের মনে স্থান করে নিতে পারবে। তাছাড়া আসলে Bangladesh এর ক্রিকেটের কিন্তু ভবিষ্যৎটা খুবই খুবই অন্ধকার যদি এইভাবেই Bangladesh এর Cricket আগাতে থাকে। যাই হোক, আজকের ভিডিওটাতে আপনাদের সাথে যে আলোচনা করলাম, আরব আমিরাতের সিরিজের পরে Bangladesh এর Cricket যেই তলানিতে এসে পড়েছে, সর্বোচ্চ খারাপটাই মনে হয় আমরা এখন দেখতে পেয়েছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যারা নাকি আমাকে নতুন দেখছেন বা যারা এই চ্যানেলে নতুন এসেছেন, তাদের কাছে it's a very very kind request, please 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 subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।